রুটি করার আটা দিয়ে এমনই হেলদি আর টেস্টি নাস্তা যেটা হয়তো আপনারা কোনো দিন তৈরি করেননি। এই রেসিপিটা যদি যা জেনে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। রুটি করার আটা দিয়ে এত টেস্টি নাস্তা হয়, এর রেসিপি কিন্তু অতিথি আসলেও জানতে চাইবে। আর সাথে আমি বন্ধুরা দেখিয়ে দেবো একটা খুবই সুন্দর রায়তা বা চাটনির রেসিপি। তো অবশ্যই পুরো ভিডিওটা ওয়াচ করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। একটা বড় মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি এখানে হচ্ছে ছোট্ট কাপের এক কাপ পরিমাণ সুজি। সুজিটা এক কাপ থেকে সামান্য পরিমাণ কম ছিল, আর জলটা এখানে দেখতেই পেলেন যে এক কাপের থেকে সামান্য একটু বেশি নিয়েছি। যতটা সুজি নেবেন তার থেকে সামান্য একটুখানি বেশি জল ব্যবহার করবেন। সুজির সাথে জলটাকে দিয়ে খুব ভালো করে আপনাদেরকে ভিজিয়ে রাখতে হবে। তো এটাকে আমি ভিজিয়ে দিলাম, ভিজিয়ে দিয়ে তারপরের প্রিপারেশান করে নিচ্ছি। ততক্ষণ সুজি আর জলটাকে এইভাবে সাইডে রেখে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এর প্রিপারেশানের জন্য কিন্তু আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজের মধ্যে কিছু ইনগ্রিডিয়েন্টস মিক্স করতে হবে, যেমন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনিয়া পাতা। ধনিয়া পাতা না থাকলে আপনারা এটা কারি পাতা কুচি কুচি করে কুচিয়েও দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে চাট মশলা, তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। আর এর সাথে কিন্তু আমি নুনটা এখন ব্যবহার করব না, যখন রেসিপিটা তৈরি হবে নুনটাও কিন্তু ঠিক তখনই দেবো, না হলে পেঁয়াজের মধ্যে জল ছেড়ে যায়, সেই জন্য নুনটাকে লাস্টে ব্যবহার করতে হবে। হালকা মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি সামান্য পরিমাণে আরও লঙ্কার গুঁড়ো আর একদমই এক পিঞ্চ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে খুব ভালো করে আমি কিন্তু মিক্স করে নিচ্ছি। তো চলুন ভালো করে মিক্স করে নেওয়ার পরে এটাকে সাইডে এইভাবেই আমাদেরকে রেখে দিতে হবে। নুনটা কিন্তু ব্যবহার করিনি প্রথমে, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। তো সরাসরি চলে যাব নেক্সট প্রসেসে আপনাদের দেখাতে যে সুজির ব্যাটারটা কেমন হলো। বন্ধুরা এতক্ষণ লাইক না করে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, এর সাথে চ্যানেলটায় নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান করবেন। আমার চ্যানেলে এরকম সহজ আর টেস্টি নাস্তা রেসিপি বা অন্যান্য রেসিপি কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুব সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমি সব রেসিপি আপনাদেরকে দেখাই। তো সুজিটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে, সেই জন্যে আমি কিন্তু চামচ দিয়ে খুব ভালো করে এরকম করে একটু ফেটিয়ে নিচ্ছি যাতে সুজিটা পুরো আটার মতো হয়ে যায়। এবার এর মধ্যে ব্যবহার করতে হবে আমাদের গমের আটা। যতটা সুজি নিয়েছি তার ডাবল কিন্তু গমের আটা দিতে হবে। তো এখানে ছোট কাপের হাফ কাপ মতো যেটা সুজিটা ব্যবহার করেছিলাম, আর সেই কাপেরই এক কাপ পরিমাণে আমি এখানে গমের আটা দিলাম, দিয়ে মিশিয়ে নেবো। আর যে কাপটা মেপে গমের আটাটা নিয়েছি সেই কাপটা মেপেই এক কাপ পরিমাণ জল ব্যবহার করছি। জলটা একদমই অল্প অল্প করে এর মধ্যে আমি দিয়ে দেবো, খুব বেশি একবারে দেবো না, তাহলে কিন্তু এর মধ্যে লামস এসে যাবে বা গাঁট হয়ে যাবে। তাই অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর করে একদমই লামস ফ্রি একটা ব্যাটার আমি তৈরি করে ফেলবো। তো চলুন ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে নিয়ে এটাকে কিন্তু আমি লামস ফ্রি তৈরি করে ফেলছি।
একদমই কিন্তু একটা স্মুথ ব্যাটার আমাদের এই রেসিপির জন্যে চাই। তো আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটাও আপনাদের অন্যান্য দিনের মতো ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, তার সাথে আমার চ্যানেলটাকে একটা লাইক করে দেবেন ভিডিওতে, আর ইনস্টাগ্রাম আর ফেসবুকের পেজটাকে অবশ্যই আপনারা ফলো করবেন। ওখানে আমি নতুন নতুন আপডেট দিই আর অন্যান্য জিনিসও আপলোড করি। দেখুন এবার আমি এখানে ভালো করে কিন্তু ব্যাটার আমাদের তৈরি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা দেখতেই পাচ্ছেন, সেই জন্যে কিন্তু আমি মেজারিংটা বলে দিলাম যাতে আপনাদের তৈরি করতে খুবই সুবিধা হয়। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু সবজি, যেমন দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে রাখা, এখানে তিনটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। সাথে দিয়ে দিচ্ছি আদা একটুখানি গ্রেট করে রাখা, একটা টমেটোর বীজ সমেত এটাকে কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। তার সাথে দিয়ে দিচ্ছি এখানে ক্যাপসিকাম, একটা ক্যাপসিকামকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এর সাথে একটা গাজর আমি গ্রেট করে দিয়েছি পুরোপুরি সুন্দর করে। সামান্য পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দেবো টেস্ট অনুসারে লবণ। এখানে আমি হাফ চামচের কাছাকাছি লবণ ব্যবহার করেছি, আপনারা আপনাদের টেস্ট অনুসারে ব্যবহার করবেন। এর মধ্যেই কিন্তু এবার আমি দিয়ে দেবো হচ্ছে হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এতে কালারটাও ভালো হয় আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। এগুলোকে প্রথমে আমি মিশিয়ে নেবো, মেশানো হয়ে গেলে তারপরে কিন্তু আমি নেক্সট প্রসেসে চলে যাব। তো এটাকে ভালো করে মেশাবার পরে কিছু জিনিস এখনও অ্যাড করতে হবে। সবার ঘরেই মোটামুটি এইগুলো থাকে। এর মধ্যে যদি ক্যাপসিকাম গাজর না থাকে এর এক্সচেঞ্জে আপনারা কিন্তু বাঁধাকপি বা বিনস একদম ছোট ছোট টুকরো করেও এর মধ্যে দিতে পারেন, খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। এবার দিয়ে দেবো কিন্তু আমি এর মধ্যে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে একটু ঝাল ঝাল হয় আর খেতেও খুব ভালো লাগে। বাচ্চা থেকে বড় কিন্তু সবাই এই টিফিনটা পছন্দ করবে। অন্তত একবার আপনারা ঘরে তৈরি করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। সাথে যেই চাটনিটার কথা বলেছিলাম, এবার সেই চাটনিটা তৈরি করার পালা। চাটনিটা তৈরি করা কিন্তু খুবই সহজ। এখানে পাঁচ থেকে ছয় চামচ মতো টক দই নিয়েছি, সাথে আমি দিয়ে দেবো একটা শসা। শসাটাকে কিন্তু আমি পুরোপুরি গ্রেট করে নিয়েছি। আর শসাটা গ্রেট করা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচের থেকে একটু কম লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এর মধ্যে রোস্টেড জিরে পাউডার দিতে পারেন, এটা দিলেও কিন্তু ফ্লেভারটা খুবই ভালো হয়। এবার এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেবো। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে লাস্টে সামান্য পরিমাণে নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে এবার দিয়ে দেবো কিন্তু ফোড়ন। ফোড়নটা দিলে কিন্তু চাটনিটার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আপনারা ফোড়নটা না দিয়েও কিন্তু এই চাটনিটাকে খেতে পারেন। ফোড়ন দেওয়ার জন্যে একটা তড়কা প্যানের মধ্যে সামান্য পরিমাণে তেলটা গরম করে নিয়ে দুটো শুকনো লঙ্কা আর এক চামচ পরিমাণে কালো সর্ষে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে ফোড়নটাকে এই এর মধ্যে দিয়ে দিতে হবে।
দিয়ে মিক্স করে দিলেই কিন্তু চাটনিটা একদম রেডি হয়ে যাবে। চাটনিটা কিন্তু অনেকটাই দুর্দান্ত হয়, আপনারা একবার তৈরি করে দেখবেন এই চাটনির রেসিপিটা। আর আমায় কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। সরাসরি চলে যাব এবার টিফিনটা তৈরি করার প্রসেসে। একটা ননস্টিকের প্যানের মধ্যে একটুখানি তেল ব্রাশ করে দেবো, খুব বেশি তেলেরও দরকার হয় না, সামান্য তেলেই কিন্তু আপনারা এটা তৈরি করতে পারবেন। ব্যাটারটা এখানে আমি দেড় চামচ পরিমাণ দিয়ে দেবো। হাতাটা যদি আপনাদের বড় থাকে তাহলে আপনারা এক চামচেও করতে পারেন, বড় ছোট আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সাইজটা করে নেবেন। এরকম করে একটু সাইডে ফেলিয়ে দিচ্ছি, ফেলিয়ে দিয়ে এটা গোলাকার তৈরি করে ফেলবো। আর ওপর থেকে যেই পেঁয়াজটাকে আমরা আগে থেকে তৈরি করে রেখেছিলাম তার মধ্যে সামান্য নুন দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে এই রুটির ওপর থেকে এরকম করে পুরোটা বিছিয়ে দিতে হবে। যতটা বেশি দেবেন ততটাই কিন্তু খেতে ভালো লাগে। তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পেঁয়াজটা কম বেশি করে নিতে পারেন। যদি নিরামিষ বানাতে চান তাহলে কিন্তু পেঁয়াজটাকে স্কিপ করে দেবেন। আর ওপর থেকে সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে কিন্তু এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো যাতে খুব সুন্দরভাবে তাড়াতাড়ি হয়ে যায়। এক মিনিট মতো এটাকে ঢেকে রেখে দিচ্ছি। এক মিনিট পর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে এক মিনিট হয়ে গেছে। এবার উপর দিক থেকে খুব সুন্দর সারফেসটা পুরো শুকিয়ে গেছে। এবার সামান্য পরিমাণে আমি তেলটা দিয়ে দেবো। তেল দিয়ে এটাকে উল্টিয়ে দেবো। উল্টে পাল্টে এবার এইভাবে মিডিয়াম ফ্লেম করে গ্যাসটা ভালো করে আমাদেরকে ভাজা করে নিতে হবে। লালচে লালচে কালার করেও কিন্তু আপনারা ভাজতে পারেন, বা আপনারা এটাকে ঢেকে আরও এক মিনিট মতো রেখে দিলেই কিন্তু এটা পুরোপুরি রেডি হয়ে যায়। তো আপনাদের ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর করে আমি ওপর এপিট ওপিট করে লাল লাল করে পুরোপুরি কিন্তু ভেজে নিয়েছি। এবার সেম প্রসেস করে যতগুলো আছে সবগুলো তৈরি করে নিয়ে তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আরও একটা তৈরি হয়ে গেল। দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। এটা খেলে কিন্তু পেট ভরবে, মনটা ভরবে না, এতটাই বেশি টেস্টি হয়। আর এর সাথে কিন্তু এই চাটনিটা অবশ্যই তৈরি করবেন। দেখা হবে এরকম সুন্দর সুন্দর রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ।